বুধবার সন্ধ্যায় ভয়াবহ দুর্ঘটনা সল্টলেকে। কেষ্টপুর ও সল্টলেকের মাঝে আট নম্বর ফুটব্রিজের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি রেলিংয়ে ধাক্কা মারে চার চাকা গাড়ি। কোনোভাবে তার মাঝে আটকে পড়ে বাইক সহ এক যুবক। রেলিংয়ে ধাক্কা মারার পরেই গাড়িটিতে দাউ দাউ করে আগুন ধরে যায়। গাড়িটির আরোহীদের বার করা গেলেও ঘটনাস্থলে আগুনে পুড়ে মৃত্যু হয় ওই বাইক আরোহীর। তিনি এক ডেলিভারি সংস্থার কর্মী ছিলেন বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। স্থানীয়দের অভিযোগ, দমকলের ইঞ্জিন অনেক দেরিতে আসে। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা। ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। ঘটনার পর এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ স্থানীয়রা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে র্যাফ মোতায়েন করতে হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দমকল অনেকক্ষণ পরে এসেছে, পুলিশ যুবকটিকে উদ্ধার করতে পারেনি। চোখের সামনেই ছেলেটি মারা গেল, এতক্ষণ পরে দমকলের এসে লাভ কি, প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা। দমকলের গাড়িকে লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ স্থানীয়দের একাংশের বিরুদ্ধে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটায়। ইটের আঘাতে বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন বলেও খবর। ডিসিপি বিধাননগর অনিশ সরকার জানান, ইতিমধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। মৃতদেহ উদ্ধার করে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। জখম চারজনের হাসপাতালে চিকিৎসা চলছে।
এখানে একটা গাড়ি জোরে এসছিল, কিছু গাড়ির সাথে ধাক্কা লেগেছে। তারপরে যে গাড়িটা এসে জোরে ধাক্কা মেরেছিল সেইটা দরুন একজন লোক আনফর্চুনেটলি আনফর্চুনেটলি তিনি গত হয়েছেন। গাড়িটাতে আগুন লেগে যায়, বেশ কিছু লোক সেটাতে ট্র্যাপড হয়ে যায়। আলটিমেটলি তারা রেস্কিউড হয়েছে। এখন অবধি আমরা যা খবর পেয়েছি তাতে একজন লোক আনফর্চুনেটলি গত হন। আর এখানে আশেপাশে ওই খালের সাইড থেকে বা কিছু জায়গা থেকে কিছু লোক এখানে জমায়েত হয়। পুলিশ নিজের কাজ করার সময় দমকল এসেছিল, পুলিশ যেটা এসেছিল, এসে তারপরে ওখান থেকে লোকজনকে যা রেস্কিউ করা হয়েছিল, যে গাড়িটা ব্যাডলি ড্যামেজ হয়েছিল, যেটা আগুন লেগে গেছে, সেটাকে সরানো হয়েছে। পরপর যে ডেড বডি ছিল সেটা সরানো হয়েছে। সেটা সরিয়ে নেওয়ার পর কিছু লোক এখানে জমায়েত হয়েছিল, কিছু উত্তেজনা করছিল। আমরা তখন কোনো রেসপন্ড কিছু করিনি। তারপরে ওরা আমাদের এই ব্যারিকেড ব্যারিকেড যেগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে এখানে পথটাকে আটকানোর চেষ্টা করছে। তখন আমরা ওনাদেরকে বলি আস্তে আস্তে চলে যেতে, নিজেদের বাড়িতে চলে যেতে। তাহলে আস্তে আস্তে আমরা ওদেরকে, ওরা পেছনে পেছনে যাচ্ছিল। এই যে খালপাড়টার ওই সাইড থেকে এসে বেশ কিছু স্টোন পেল্টিং হয়, পুলিশের মধ্যে আমাদেরও কয়েকজনের একটু ইনজুরি হয়।
Bureau report, the United India News.